হলুদ এনেছো?
হ্যাঁ এনেছি। তার আগে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
ই বাবা, thank you, thank you, happy Valentine's day.
ধরো।
তো হ্যালো বন্ধুরা, welcome back to my new video. Susmita Papa daily লাইফে সবাইকে welcome. তো কি আর বলবো বন্ধুরা, ভয়েস দিচ্ছিলাম, ভিডিওটা আমার আপলোড করাও প্রায় হয়ে গেছিলো আনপাবলিক করে। তো তারপর দেখতে পাচ্ছি কালকে যেহেতু সরস্বতী পুজো ছিল, পাশে ব্যাকগ্রাউন্ড থেকে অনেক গানের আওয়াজ হচ্ছে। তো সেটা ভাবলাম কপিরাইট পড়ে যাবে, ফের আবার ডবল খাটনি, মানে কি বলবো, একেই তো ছোট বাচ্চাকে নিয়ে কিছু যেন করতে পারি না, তার উপরেও দেখো আর আমার মানে অশান্তির শেষ নেই। তো কি আর বলবো বন্ধুরা, আমার ভিডিও করাটাই মানে পুরো মানে ভয়েস আবার দিতে হচ্ছে, মানে আমার ডবলে ডবল খাটনি। একেই তো ছোট বাচ্চা নিয়ে পারি না, আর কিছু করার নেই। আজকে যেহেতু সরস্বতী পুজো, তো আমারও একটু বোঝা উচিত ছিল। আশেপাশে গান বাজছিল, আসলে গানটা থেমেছে তারপরই না আমি ভয়েসটা স্টার্ট করেছি, মানে কথা মানে ভিডিওটা স্টার্ট করেছি। তো আমি বুঝতে পারিনি হট করে গানটা শুরুও হয়ে যাবে, আমারও অত খেয়াল ছিল না তোমাদের সাথে গল্প করতে করতে। তো যাকগে, করার কিছু নেই, সেটা নিয়ে আর আফসোস করলে হবে না। তো ভিডিওটা তো আমার কাটছাট করে তো তোমাদেরকে আপলোড দিতেই হবে, তো কি আর করা যাবে। এদিকে এখন আবার ভয়েস দিচ্ছি, আমার ছেলে যা দুষ্টুমি করছে মানে কিছু বলার নেই। তো যাকগে, তোমাদের সাথে গল্প করছিলাম। আজকের দিনে আমার বিয়ে হয়েছিল, মানে আজকে সরস্বতী পুজো, বারটা এটা পড়েছিল আর মানে দিনটা এটা পড়েছিল, তারিখটা পড়েনি। তো তার জন্য আজকের দিনটা মানে খুবই আনন্দ, মানে কি বলবো, আনন্দ বলো, তারপর আমার কাছে স্পেশাল দিন বলো, দুটো মিলে সব কিছুই আর কি। তো এবারে ছেলেকে নিয়ে ভীষণ আনন্দ করছি, ঘরেই আছি, ছেলেকে একটু সাজিয়ে গুজিয়ে একটু ভিডিও টিডিও ফটোশ্যুট করব। তো পাপাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, চলো দেখা যাক পাপা ঘুমোচ্ছে নাকি।
করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আস্তে আস্তে কথা বলছি, উঠে না যায়। এই ঘুম থেকে উঠলে তাকে একটু এই জামা কাপড়গুলো পরাবো। আজকে যেহেতু পুজো গন্ডার দিন, তাই বের করে রেখেছি। পুজো দেওয়া হয়ে গেছে দেখো। তো আর এই কলার থোরটা কেটে রেখেছি, রসুন ছুলে রেখেছি। তো আর রান্না করেছি আজকে, এই তো ডিম করেছি, আর এই এটার মধ্যে বেগুন ভাজা আছে, এটা দেখালাম না। তো এই যে ওর পাপা স্নান করে গেছে হলুদ দিয়ে, এবার ছেলেকে একটু হলুদ মাখিয়ে স্নান করিয়ে নেব। তো স্নান করিয়ে আবার ও তাকে ঘুম পাড়াতে হবে আমার।
পাপাকে আজকে তো সরস্বতী পুজো, পাপাকে একটু হলুদ মাখাচ্ছি, ওকে স্নান করিয়ে দিব সকাল সকাল হলুদ মাখিয়ে। এলে বাবালে, এই চেটে চেটে খায় নাকি হলুদ? হলুদ আবার চেটে চেটে খায়? তো বেশি মাখাবো না, অল্প একটু মাখিয়ে দিলাম একটু গায়ে ঠায়ে।
চলো এখন নাই নাই করিয়ে দেবো, চলো চলো স্নান করে নিবা, চলো। বন্ধুরা এই যে পাপাকে স্নান করিয়ে ধুতি টুতি একটু পরিয়ে দিলাম, ধুতি পাঞ্জাবি। আরে ও এই কোণেটায় আসবে, একটা ঝাড়ু রাখা আছে, ও এখানেই আসবে। আর তো সে খুব আনন্দ, সারা ছাদ এরকম লাফাচ্ছে হাঁটছে, খুব আনন্দ তার। পাপা তো এখন ও একটু কিছুক্ষণ থাকুক, থাকার পরে একটু কয়েকটা ফটোও তুললাম, একটু ভিডিও বানালাম। তারপরে ওকে ওই দেখো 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 এটা ধরে ও ঝুলবে, এই! তারপর ঘরে নিয়ে গিয়ে ঘুম পাড়িয়ে দেবো। বন্ধুদের বলো আমাকে কেমন লাগছে জানিও। ও যে হয় দাঁড়াও পাপা, এই যে সবাইকে হাই হাই করে দাও, হাই হাই করে দাও, হাই করে দাও পাপা। হ্যাঁ এই তো সবাইকে হাই করে দিল। আপনি বসে না, আপনি বসে না, নোংরা দেখেছো? দেখো দেখো এর অবস্থা দেখো। আবার আমার সেই সব ধুতে হবে, পরিষ্কার করতে হবে। তো চলো একে এখন ঘরে নিয়ে যাব। আর পুরো ধুলো ঘাটছে দেখো না, দেখো তার অবস্থা দেখো দেখো।
এই যে বিরিয়ানি,
চিকেন করে না।
এইদিকে পাপাকে খাওয়াচ্ছে একটু, আমি ক্যামেরাটা ধরতেও পারছি না। তো চলো আমরাও খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। তো সবাইকে গুড নাইট, সবাই ঘুমাও, আমরাও এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি।